হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সায়েম। আমি আজকে হারিয়ে এসেছি প্রকৃতির কোলে, একটু শান্তি খুঁজতে, নিজের সাথে সময় কাটাতে। বাস্তব জীবনের সকল ব্যস্ততা ছেড়ে প্রকৃতির কোলে চলে আসলাম। সবুজে ঘেরা এই নিঃশব্দ জায়গাটা যেন মনকে নতুন করে বাঁচার একটা কারণ শেখায়। তো ভিডিওতে তোমরা দেখতে পাবে কেমন লাগে জঙ্গলের নীরবতা, পাখির ডাক আর গাছের ছায়ায় এক টুকরো প্রশান্তি। তো চলো আমরা হারিয়ে যাই গহীন সবুজে। এই প্রাকৃতিক দৃশ্যগুলো আসলে অসাধারণ। এই জায়গাটায় দাঁড়ালেই মনটা শান্ত হয়ে যায়, কেমন যেন অন্য জগতে চলে এসেছে মনে হয়। এখানে দাঁড়িয়ে মনে হচ্ছে জীবনের সব ব্যস্ততা, কষ্ট যেন হারিয়ে গেছে। আল্লাহ তাআলার তৈরি প্রতিটা সৃষ্টি কত সুন্দর, একটু ব্যস্ত নয়, কেবল শান্তি আর ধৈর্য। জীবনে কখনো কখনো একটু থেমে যাওয়া দরকার। এই জঙ্গলের মতো নিঃশব্দে নিরালায় কিছু সময় কাটানো আমাদের ভেতরে কোলাহল কমায়। এই নিঃশব্দ জায়গাটা যেন মনকে নতুন করে বাঁচার একটা কারণ শেখায়। প্রতিটা গাছ আর পাখির ডাক, বাতাসের শব্দ যেন আল্লাহ তাআলার কুদরতের এক নিদর্শন। এই নিস্তব্ধতায় যেন মনে হচ্ছে আমি আমার নিজের সঙ্গে দেখা করছি। অনেক সময় মনে হয় চারপাশে এত মানুষ থাকা সত্ত্বেও আমরা ভীষণ একা, কিন্তু এই নির্জন জায়গাগুলো আমাদের শেখায় নিজের সঙ্গেও বন্ধুত্ব করা যায়। প্রকৃতি কখনো প্রশ্ন করে না, শুধু গ্রহণ করে। এখানে দাঁড়িয়ে শুধু ভাবছি, আসলে আমরা কাকে খুঁজে বেড়াই, শান্তি না ভালোবাসা? উত্তরগুলো হয়তো আমাদের মনেই আছে, শুধু একটু শুনতে হবে। এই গাছগুলো এবং আকাশ বাতাস সব কিছু নিঃশব্দে দোয়া করে আমাদের জন্য, শুধু আমরা শুনি না।
আল্লাহ তাআলার বানানো দুনিয়া কত সুন্দর, অথচ আমরা ব্যস্ত দুনিয়ার পেছনে ছুটে এসব হারিয়ে ফেলি। এই জায়গাটা এসে মনে হচ্ছে জীবনের গতি একটু কমালেই শান্তি ধরা দেয়। যাই হোক, আমরা আল্লাহ তাআলার লক্ষ কোটি শুকুর আদায় করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অসংখ্য অগণিত নিয়ামত দান করেছেন। আলহামদুলিল্লাহ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে দোয়া করবেন যেন আগামীতে আরও সুন্দর জায়গায় ঘুরে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।